জলফড়িং শারদ সংখ্যা 1432 প্রকাশিত হতেই আপনাদের সামনে নিয়ে এলাম যে জলফড়িং পত্রিকাটা কীরকম হয়েছে না হয়েছে, কীভাবে সাজানো হয়েছে। তো 1432 সালে বিভিন্ন রকম শারদীয় সংখ্যা খুবই ভালো হচ্ছে, তার মধ্যে জলফড়িংটাও একটা অন্যতম। তো জলফড়িংটার দাম করা হয়েছে 290 টাকা। আপনারা সংগ্রহ করতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। তো আজকের এই ভিডিওতে জলফড়িংয়ের রিভিউ নিয়ে আমি হাজির হয়েছি। আর অন্যান্য আরও জনপ্রিয় শারদীয় সংখ্যার রিভিউ আমি নিয়ে এসেছি আমার চ্যানেলে, আপনারা ক্লিক করে আমার চ্যানেলে সেগুলো দেখতে পাবেন। এবং আরও বেশ কিছু জনপ্রিয় শারদীয় সংখ্যা আমি নিয়ে আসব। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন যে জলফড়িং পত্রিকাটা কীরকম হয়েছে না হয়েছে রিভিউয়ের মাধ্যমে আমি তুলে ধরছি। আর পছন্দ যদি হয় তাহলে চ্যানেলটা তাহলে অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না, লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে, এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। জলফড়িং শারদ সংখ্যা 2025 বা 1432 সূচিপত্রটা দিয়ে রিভিউটা শুরু করব। জলফড়িংয়ের সূচিপত্রের মধ্যে প্রথমেই উপন্যাস রাখা রয়েছে, সাতখানা উপন্যাস দেখা যাচ্ছে। গোয়েন্দা কাহিনী হিসাবে রাখা হয়েছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের রংভনে হত্যা রহস্য, একটা গোয়েন্দা কাহিনী রাখা হয়েছে। বড় গল্প অনেকগুলো রয়েছে, ছোট গল্প প্রচুর রয়েছে, প্রবন্ধ বিভাগ রয়েছে, কিশোর কবিতা রয়েছে, অ্যাডভেঞ্চার রয়েছে, সাক্ষাৎকার, পৌরাণিক গল্প, অনুবাদ গল্প, ছোটদের নাটক, ভ্রমণ খেলা, কুইজ, কমিক্স, অজানা খবর। তো এইভাবেই সাজানো রয়েছে জলফড়িং শারদ সংখ্যা 2025 পত্রিকাটি। গোয়েন্দা কাহিনীর মধ্যে রংভনে হত্যা রহস্য সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা, এটিকে প্রথমেই রাখা রয়েছে। বড় গল্পের মধ্যে সুরেশ্বরের রত্নগিরি অভিযান চঞ্চল কুমার ঘোষ, এটিকেই প্রথমে রাখা রয়েছে। আর ছোট গল্পের মধ্যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সংবর্ধনা গল্পটিকে প্রথমে রেখে শুরু করা হয়েছে। বড় গল্পের মধ্যে আর একটা হচ্ছে সেই বাড়িটা, যেটা সুস্মিতা নাথের লেখা। বড় গল্পের মধ্যে আরেকটি হচ্ছে ঘুমের ভেতর দিয়ে, যেটি অঙ্কন মিত্রর লেখা। ছোট গল্পের মধ্যে একটি হচ্ছে আশ্চর্য গাছ, যেটি সোমজা দাসের লেখা। উপন্যাসের মধ্যে একটি হচ্ছে ঠগি, যেটি শিশির বিশ্বাসের লেখা। তো এই ছিল এবারে জলফড়িং শারদ সংখ্যা 2025। অল্পের ওপরে ছোট করে আপনাদের সামনে নিয়ে এলাম, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো রিভিউটা যদি পছন্দ হয় অবশ্যই সাপোর্ট করবেন আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।